ইতিহাসে সর্বোত্তম নির্বাচন করবে অন্তর্বর্তী সরকার, আশ্বাস প্রধান উপদেষ্টার। জানাবো একাত্তরের দায়ে ক্ষমা ও ক্ষতিপূরণের প্রসঙ্গ এড়ালো পাকিস্তান। জানাবো নির্বাচন নিয়ে এখনই মাঠে নামছে না BNP. এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের পথ সুগম করছে কে, প্রশ্ন জুলকারনাইনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইতিহাসের সর্বোত্তম নির্বাচন করবে অন্তর্বর্তী সরকার, আশ্বাস প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী জাতীয় নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সর্বোত্তম নির্বাচন। এটি দেশের গণতান্ত্রিক যাত্রায় একটি মাইল ফলক হিসেবে বিবেচিত হবে। এই নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক। প্রতিনিধি দলে ছিলেন সংস্থার নির্বাহী পরিচালক ব্রিজা রোসালেস, বাংলাদেশ নির্বাচন ও গণতন্ত্র কর্মসূচির পরামর্শক মে বুটয়, senior programme officer Tharindu Abeyratne, programme officer Ayan Rahman Khan এবং programme associate Afsana Ami. A N F I E L হচ্ছে এশিয়ার নির্বাচন ভিত্তিক একটি নাগরিক সংগঠন, যারা গত দুই দশক ধরে সুষ্ঠু নির্বাচন, গণতান্ত্রিক সংস্কার ও নাগরিক সম্পৃক্ততা নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে। সাক্ষাতে A N F R E L বাংলাদেশে তাদের চলমান কর্মকাণ্ড তুলে ধরে, বিশেষ করে স্বাধীন ও নাগরিক চালিত নির্বাচন পর্যবেক্ষণ ব্যবস্থাকে পুনর্গঠনের প্রতিশ্রুতি ব্যক্ত করে। তারা স্টেক হোল্ডার ম্যাপিং ও প্রয়োজন নির্ধারণমূলক কার্যক্রমের কথাও তুলে ধরে, যা বাংলাদেশের সুশীল সমাজের সম্পৃক্ততা ও নির্বাচনের স্বচ্ছতা বাড়ানোর সম্ভাব্য পথ খুঁজে বের করতে সহায়ক হবে। প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে মতবিনিময়ের সুযোগ পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে এবং স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের লক্ষ্যে বাংলাদেশের সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে কাজ চালিয়ে যাওয়ার প্রত্যয় পুনর্ব্যক্ত করে। একাত্তরের দায়ে ক্ষমা ও ক্ষতিপূরণের প্রসঙ্গ এড়ালো পাকিস্তান। ঢাকায় বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ের আনুষ্ঠানিক বৈঠক ফরেন অফিস কনসালটেন্স। বৈঠক শেষে বাংলাদেশের পক্ষ থেকে মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীর নৃশংসতার জন্য ক্ষমা ও প্রার্থনার দাবি ও স্বাধীনতা পূর্ব অভিন্ন সম্পদের বকেয়া অর্থের প্রসঙ্গ গুরুত্ব সহকারে তুলে ধরা হয়। তবে পাকিস্তানের পক্ষ থেকে প্রকাশিত বিবৃতিতে এসব অমীমাংসিত বিষয় নিয়ে কোনো ধরনের মন্তব্য করা হয়নি। ইসলামাবাদের বক্তব্যে অতীতের বিতর্কিত অধ্যায়গুলোকে পাশ কাটিয়ে ভবিষ্যতের সম্ভাবনা, পারস্পরিক সাংস্কৃতিক সম্পর্ক, অভিন্ন ইতিহাস ও জন আকাঙ্ক্ষার দিকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। ফলে দুই দেশের মধ্যে দীর্ঘদিনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা হলেও সেগুলোর সমাধান কিংবা স্বীকৃতি নিয়ে ফের অনিশ্চয়তা থেকেই গেল। খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়েছে, দেড় দশক পর হওয়া এই বৈঠকে ইসলামাবাদের সঙ্গে সম্পর্ক জোরদারের জন্য অমীমাংসিত বিষয়ের সমাধান চেয়েছে বলে বৈঠক শেষে এক ব্রিফিংয়ে জানান বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। জসিম উদ্দিন জানান, স্বাধীনতা পূর্ব ক্ষতিপূরণ হিসেবে বাংলাদেশ পাকিস্তানের কাছে চার দশমিক তিন দুই বিলিয়ন বা চারশো বত্রিশ কোটি ডলার চেয়েছে। এছাড়াও এফওসিতে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের নৃশংসতার জন্য আনুষ্ঠানিক ক্ষমা চাওয়ার বিষয় তুলেছে ঢাকা। একদিন পর শুক্রবার পাকিস্তানের পক্ষ থেকে ষষ্ঠবারের মতো অনুষ্ঠিত হওয়া পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক সম্পর্কে সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এতে বলা হয়, দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কে পুনরুজ্জীবিত করতে যৌথ অঙ্গীকার প্রতিফলিত হয়েছে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে। বাংলাদেশ ও পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন দিক, গাজা ইসরায়েলি হামলার নিন্দা, এমনকি জম্মু ও কাশ্মীর ভারতের অবৈধ দখলে রয়েছে দাবি করে এর সমাধানের মতো ইস্যু নিয়ে ঢাকার বৈঠকে আলোচনার কথা বলা হলেও মুক্তিযুদ্ধে গণহত্যার জন্য ক্ষমা চাওয়া কিংবা বকেয়া অর্থের বিষয়ে কিছু বলা নেই ওই প্রেস বিজ্ঞপ্তিতে। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচের সঙ্গে বৈঠক শেষে বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন জানিয়েছেন, আলোচনায় অমীমাংসিত বিষয়ের মধ্যে ছিল আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন, অবিভক্ত সম্পদের সুষম বন্টন, উনিশশো একাত্তর সালের ঘূর্ণিঝড়ের ক্ষতিগ্রস্তদের জন্য প্রেরিত বৈদেশিক সাহায্য তহবিল হস্তান্তর এবং উনিশশো একাত্তর সালের তৎকালীন পাকিস্তানি সামরিক বাহিনী কর্তৃক সংগঠিত গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে জনসম্মুখে ক্ষমা চাওয়া। তিনি বলেন, বাংলাদেশের আগের একটি হিসাবে চারশো কোটি ডলার, আরেকটা হিসেবে চারশো বত্রিশ কোটি ডলার। এই হিসাব আলোচনায় বলেছি। তবে এসব ইস্যুতে একটি শব্দও ব্যয় করেনি পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। প্রেস বিজ্ঞপ্তিতে অতীতের ইস্যুর চেয়ে ভবিষ্যতের সম্ভাবনার দিকেই বেশি নজর দিয়েছে ইসলামাবাদ। তাদের ভাষ্য, দেশ দুটি সাংস্কৃতিক সম্পর্ক এবং অভিন্ন ইতিহাস ও জন আকাঙ্ক্ষার কথা এসেছে আলোচনায়। প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, বৈঠকে রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, শিক্ষাগত ও কৌশলগত সহযোগিতা নিয়ে বিস্তারিত আলাপ করেছে দুই পক্ষ। সাম্প্রতিক কয়েকটি উচ্চ পর্যায়ের যোগাযোগের প্রসঙ্গ এসেছে সেখানে। নিউ ইয়র্ক, কায়রো, সামোয়া, জেদ্দার ওইসব আলাপ দ্বিপাক্ষিক সম্পর্ক পুনরুজ্জীবিত করতে সহায়তা করেছে। সম্পর্কের গতিশীলতা ধরে রাখতে নিয়মিত প্রাতিষ্ঠানিক সংলাপ, ঝুলে থাকা চুক্তি দ্রুত চূড়ান্ত করা এবং বাণিজ্য, কৃষি, শিক্ষা ও কানেক্টিভিটির ক্ষেত্রে সহায়তা বৃদ্ধির ওপর জোর দেওয়া হয়েছে বলে জানিয়েছে ইসলামাবাদ। পাকিস্তানের পক্ষ থেকে দেশটির কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে বাংলাদেশিদের পড়াশোনার সুযোগ দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। আর বাংলাদেশ প্রস্তাব দিয়েছে মৎস্য ও সামুদ্রিক বিষয়ে কারিগরি প্রশিক্ষণের। কানেক্টিভিটিকে অগ্রাধিকার দেওয়ার কথাও বলেছে দুই দেশ। করাচি ও চট্টগ্রামের মধ্যে সরাসরি জাহাজ চলাচল শুরুর বিষয়টিকে স্বাগত জানানোর পাশাপাশি আকাশপথে ফের সরাসরি যোগাযোগ চালুর উপর গুরুত্বারোপ করা হয়েছে।
সন্তোষ জানানো হয়েছে ভ্রমণ ও ভিসা সহযোগীকরণে অগ্রগতির ব্যাপারে। বৈঠকে সার্ক এবং কাশ্মীর প্রসঙ্গেও আলাপ হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়, উভয় দেশ সার্ক পুনরুজ্জীবনের প্রয়োজনীয়তার কথা পুনর্ব্যক্ত করেছে। ইসলামাবাদের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পররাষ্ট্র সচিব বাংলাদেশকে ভারতের অবৈধ দখলে থাকা জম্মু ও কাশ্মীরের পরিস্থিতি সম্পর্কে অবহিত করেছেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব এবং কাশ্মীরি জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী দ্রুত এর সমাধানের উপর জোর দেন তিনি। ফিলিস্তিনি এলাকা, বিশেষ করে গাজা, ইসরায়েলি আগ্রাসন ও গুরুতর মানবাধিকার লঙ্ঘনের নিন্দা জানিয়েছেন দুই দেশ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচের সাক্ষাতের কথা উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। আরও জানানো হয়, দুই দেশের মধ্যে পরবর্তী ফরেন অফিস কনসালটেশন দুই হাজার ছাব্বিশ সালে ইসলামাবাদে অনুষ্ঠিত হবে। নির্বাচন নিয়ে মাঠে এখনই নামছে না BNP. প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে সন্তুষ্ট না হলেও BNP নির্বাচনের দাবিতে এখনই মাঠে নামছে না। ধীরে চলো নীতিতে দলটি আরও কিছু সময় পর্যবেক্ষণ করবে, অন্তর্বর্তী সরকারকে সমর্থন যোগাবে। একই সঙ্গে নির্বাচনের ইস্যুতে সমমনা বিভিন্ন দল, মত ও সংগঠনকে এক প্ল্যাটফর্মে আনার উদ্যোগ নেবে। নির্বাচন সামনে রেখে সাংগঠনিক প্রস্তুতি নিতে নানামুখী কর্মসূচির মাধ্যমে মাঠে থাকার পরিকল্পনাও নিয়েছে BNP. বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করে বলেছি, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। ডিসেম্বরে নির্বাচন না হলে কি করবে BNP, এমন প্রশ্নে তিনি বলেন, আমরা আবার আপনাদের সামনে আসবো দলের মধ্যে আলোচনা করে এবং আমাদের অন্য মিত্র দলগুলোর সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেব। নির্বাচন ইস্যুতে জনমত গঠনে সব দল ও মতকে এক প্ল্যাটফর্মে আনার উদ্যোগ নেবে BNP. এর জন্য শিগগিরই গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, বাম গণতান্ত্রিক জোট ছাড়াও ডান বাম ঘরানার দলের সঙ্গে বৈঠক করার সিদ্ধান্ত রয়েছে BNP র। নির্বাচন প্রক্রিয়া নিয়ে কোনো জটিলতা দেখা দিলে যুগপৎভাবে মাঠে নামার প্রস্তুতি রয়েছে পরিকল্পনায়। এ ব্যাপারে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না সমকালকে বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের মতপার্থক্য স্পষ্ট হতে শুরু করেছে। নির্বাচন ইস্যুতে দলগুলো কাছাকাছি হচ্ছে। জামায়াত ইসলামীও দ্রুত নির্বাচন চাইছে, এটি ভালো লক্ষণ। এক প্রশ্নের জবাবে তিনি জানান, নির্বাচন ইস্যুতে BNP থেকে এখনও তারা কোনো বৈঠকের আমন্ত্রণ পাননি, পেলে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। বারো দলীয় জোটের সমন্বয়ক ও জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা জানান, আমন্ত্রণ না পেলেও বিদ্যমান পরিস্থিতি নিয়ে শিগগিরই তারা BNP র সঙ্গে বসার পরিকল্পনা করছেন। সেখানে নির্বাচন সহ বিভিন্ন ইস্যু আলোচনা হবে। BNP র নেতারা বলছেন, নির্বাচন ইস্যুতে সমন্বিত কর্মসূচির বাইরে গিয়ে তারা মাঠে নামার পরিকল্পনা নিয়েছেন। সম্প্রতি BNP র সাংগঠনিক সম্পাদকের বৈঠকে বিভিন্ন কর্মসূচির বিষয়ে কর্মপরিকল্পনা হয়। পরে হাইকমান্ডকে অনানুষ্ঠানিক বিষয়টি জানানো হয়। চলতি মাসের শেষ দিকে এই কর্মসূচি নিয়ে মাঠে নামতে পারে BNP. এসব কর্মসূচির মাধ্যমে একদিকে যেমন নির্বাচন প্রস্তুতির জন্য সাংগঠনিক গতিশীলতা আনতে চায় BNP, তেমনি জনগণকে সঙ্গে নিয়ে ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে সরকারের উপর চাপ তৈরি করতে চায় তারা, যাতে সরকার নির্বাচন ইস্যুতে দ্রুত ইতিবাচক সিদ্ধান্ত নেয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।